পাবনাতিন নির্বাচনী এলাকার চাটমোহর উপজেলার ছাইকোলা হান্ডিয়াল এবং নিমাইচড়া ইউনিয়নের কৃষকরা আজ উৎসাহিত ও আনন্দিত বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উন্নত জাতের সরিষা বীজ পেয়ে তারা ফসলের উৎপাদন ও আয় বৃদ্ধির নতুন সম্ভাবনা দেখছেন প্রত্যেক ইউনিয়নে পৃথক অনুষ্ঠানের মাধ্যমে বিনা সরিষার বীজ বিতরণ করা হয়েছে প্রিয় নেতা ও পাবনাতিন আসনের এমপি মনোনীত প্রার্থী কৃষিবিদ

সকাল এগারোটায় পাবনাতিন নির্বাচনী অঞ্চলের বর্তমান জনপ্রিয় নেতা কৃষকের গাড়িবহর নিয়ে ছাইকোলা ইউনিয়নের কৃষকদের মাঝে পৌঁছান সেখানে তিনি বীজ বিতরণের পূর্বে কৃষকদের স্বপ্ন ও সম্ভাবনার কথা শেয়ার করেন এ সময় কৃষকদের মাঝে ফুটে ওঠে আনন্দ এরপর কৃষিবিদ হাসান জাফির তুহিন তার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ছুটে যান সরিষা চাষের আরেকটি উপযোগী এলাকা নিমাইচড়া ইউনিয়নে এখানেও তিনি কৃষক সমাবেশের অংশ হিসেবে কৃষকদের নিয়ে নতুন আশার কথা জানান এবং প্রত্যেক কৃষকের হাতে তুলে দেন বিনা উদ্ভাবিত স্বল্প মেয়াদি ও অধিক ফলনশীল বিনা সরিষা নয় ও বিনা সরিষা এগারো বীজ যে পেশা সবাই এলাকার মানুষ সুখে থাকতে পারে এই আমি আমার চেষ্টা অব্যাহত অতপর সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই তিনি রওয়ানা হন পার্শ্ববর্তী ইউনিয়ন হান্ডিয়ালের উদ্দেশ্যে এখানে মাগরিবের নামাজ আদায় শেষে কৃষকদের মাঝে হাজির হন কৃষক সমাবেশ ও বীজ বিতরণ কার্যক্রম কৃষি উৎপাদনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে পাবনাতিনের মাঠ এখন আরও সমৃদ্ধির পথে উন্নত বীজ আধুনিক চাষ ও সরকারি আধুনিক নীতির ছোঁয়ায় নতুন আশার আলো ছড়িয়ে পড়ছে এই উদ্যোগ ধানের শীষের কাণ্ডারি কৃষিবিদ তুহিনের পথচলা আরো এক ধাপ এগিয়ে নিবে বলে প্রত্যাশা করা হচ্ছে এমন এমন প্রতিষ্ঠান গড়ে তুলবো এমন এমন সুন্দর জিনিস গড়ে তুলবো ইনশাল্লাহ সবাই দেখতার কারণ এখন থেকে এক সেকেন্ড পরে কি হবে ফয়সালা হবে আসমান থেকে আমি বলেছি বলেছি যে আমার বাড়ির চুলায় আগুন জ্বলে আপনার বাড়ির চুলায় আগুন জ্বলে